জুড়ে শীতের আমেজ, তার মধ্যেই ক্রিকেট জ্বরে কাঁপল রাজ্যবাসী। সৌজন্যে সামতা নবারুণ সংঘ, তাদের উদ্যোগে এক মাসব্যাপী আয়োজিত হলো Sen international knockout cricket tournament. রবিবার ছিল টুর্নামেন্টের ফাইনাল। তাদের এই ক্রিকেট টুর্নামেন্ট 21তম বর্ষে পা দিল। বাংলা একটা সময় ছিল খেলোয়াড় তৈরির আতুর ঘর, কিন্তু বর্তমান সমাজ বড্ড বেশি মোবাইল আসক্ত, খেলাধুলোর প্রতি মন নেই তাদের। যুব সমাজকে খেলার প্রতি আগ্রহী করে তুলতে এবং তাদেরকে মাঠে ফেরাতে তাদের এহেন উদ্যোগ বলে জানিয়েছেন ক্লাবের অন্যতম কর্মকর্তা শুভজিৎ চক্রবর্তী। হাওড়ার পানিত্রা স্কুল গ্রাউন্ডে আয়োজন হয়েছিল এই ক্রিকেট টুর্নামেন্টের। টুর্নামেন্ট উপলক্ষে উপস্থিত ছিলেন খুদে মোহনবাগান ভক্ত সমৃদ্ধ চক্রবর্তী। আগামীতে আরো বড় আকারে এই ধরনের খেলার আয়োজন করতে চান তারা। সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজে নিজেদের যুক্ত রাখেন নবারুণ সংঘের সভ্য সমর্থকরা। কখনো রক্তদান শিবির, কখনো শ্বেত বস্ত্র বিতরণ, এভাবেই নানা উদ্যোগে মানব সেবায় ব্রতী থাকেন সকলে। তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
কি করছেন আপনারা?
আজকে আমাদের 21তম বর্ষ খেলা চলছে, ফাইনাল। বিগত 2 সপ্তাহ ধরে খেলা চলছিল, আজকে তার অন্তিম লগ্ন। আমরা দেখতে দেখতে 20 বছর পেরিয়ে 21 বছরে পা দিয়েছি। আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে এটা one of the best tournament. As a Nabarun member আমরা এটাকে অর্গানাইজ করি নবারুণ থেকে, এবং আপনি দেখতে পাবেন মাঠের কন্ডিশন, মাঠে কীভাবে ফিজিক্যাল স্পোর্টসে এখনও যে এত সমর্থন পাওয়া যায় ঠিকঠাকভাবে উপস্থাপনা করলে, নবারুণের এই টুর্নামেন্ট সেটা একটা উদাহরণ হিসেবে ফিট হয় এই এলাকার জন্য। বিশেষ করে আজকের দিনে যখন শৈশবের বাচ্চারা সবাই পাবজি আর মোবাইল গেমের মধ্যে ঢুকে যাচ্ছে, সেখান থেকে তাদের বের করে আনার জন্য এই ধরনের প্রচেষ্টা। এবং আমরা এর সঙ্গে কিছু মানে অ্যান্সিলারি লাগিয়েছি যাতে টুর্নামেন্টটা আরো মনোরম দেখতে লাগে, যেমন সাউন্ড সিস্টেম আকর্ষণীয় থাকে, আপনার চিয়ার লিডার্স, ওপরে ডিজিটাল ক্যামেরা, ডিজে, live সম্প্রচার চলছে ফেসবুকের পেজে, সিটি কেবলে 99 চ্যানেলে live আছে। তো শুধু এখানে নয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে বহু লোক এই টুর্নামেন্ট দেখছে এবং উপভোগ করছে।
এই তরুণ প্রতিভা অন্বেষণে কতটা অ্যাক্টিভ আপনারা?
অনেকটাই অ্যাক্টিভ আমরা। নর্মালি নবারুণ থেকে আমরা কোনো পুজো আছে এই ধরনের ইভেন্ট করি না। আমরা সব কিছু সমাজে গঠনমূলক কাজ করি, যেমন বৃক্ষরোপণ, রক্তদান, এই খেলা। ইচ্ছা আছে পরবর্তীকালে একটা লার্জ স্কেলে আমরা ফুটবল টুর্নামেন্টও করব। বস্ত্র বিতরণ আছে রাত্রিবেলা, তাছাড়া আগেও করেছি আমরা একবার বস্ত্র বিতরণ পুজোর সময়। কোভিডের সময় আমরা অ্যাক্টিভ ছিলাম লোকের পাশে। তো লোকের ভালোবাসা নবারুণের প্রতি আছে, থাকবে, এবং তাদের আশীর্বাদের জন্যই আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি। আশা করব সবাই এই খেলাটা দেখে এনজয় করবে এবং যার জন্য এই কর্মসূচি নেওয়া সেটা সফল হবে। আমাদের এখন খেলার বিরতি চলছে, একটা টিম হাফ ওয়েতে ব্যাট করে উঠেছেন, তারা টিফিন করছেন এবং নেক্সট খেলা খুব শীঘ্রই শুরু হবে আফটার this interview.
এছাড়াও আমি চ্যানেল 10-এর সমস্ত দর্শকবৃন্দকে এবং স্টাফেদেরকে ইংরেজি শুভ নববর্ষের শুভেচ্ছা দিচ্ছি। আপনাদের আসার জন্যে নবারুণের পক্ষ থেকে ধন্যবাদ, কারণ এই ধরনের রুরাল টুর্নামেন্ট যত ক্যাপচার হবে তত বাংলাতে লোকে যে ক্রিকেট ভালোবাসে সেটা প্রচার হবে।
যে তরুণ প্রতিভা, যাদের প্রতিভা সত্যিই রয়েছে, তাদের জন্য আপনাদের ভাবনা চিন্তা কি?
আমাদের ভাবনা চিন্তা আছে, আমাদের কোচিং ক্যাম্পের ভাবনা চিন্তা আছে। এখন সমস্যা হচ্ছে যে এইগুলোতে লোকে পার্টিসিপেশন খুব কম আসছে, লোকে বাড়িতে এত পড়ার চাপ বা মানুষের খেলার প্রতি আগ্রহ চেপে যাচ্ছে। তো সেই হিসাবে আমরা ঠিক করেছি এখানে আমরা পরবর্তীকালে ফুটবল এই মাঠেই কোচিং হয়, যদিও আমাদের হয় না, কিন্তু আমাদের ছাড়া অন্য একটা সংস্থা কোচিং করায়, বাট ক্রিকেটের এখানে কোচিং নেই। আমরা হোপফুলি নেক্সট বিগত হয়তো নেক্সট ইয়ারে আপনি যখন আসবেন দেখবেন যে আমাদের ক্রিকেট কোচিং স্টার্ট হয়ে গেছে এবং আমরা নবারুণ থেকে সেই কাজ হবে এবং আমরা সবাই ঐক্যবদ্ধ যে ক্রিকেটকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য আমরা এই ধরনের অর্গানাইজেশন মানে এই ধরনের টুর্নামেন্ট আরও বিগত কত বছর যত বছর আমরা পারবো চালিয়ে যাব। এবং স্পন্সার্স ও যেহেতু কাজ মানে আপনাদের দর্শকের আশীর্বাদ আমাদের উপর আছে, আমরা আশা করছি যে প্রত্যেকবারে যেমন আমাদের দর্শক সাহায্য করেছে এবারও দেখবেন বিপুল পরিমাণ দর্শক এসছে এই খেলা উপভোগ করার জন্যে। এটাই আমাদের আশীর্বাদ।
Bureau report, Channel 10।